ফরমায়েশি সাজা দেওয়ার নির্দেশ ছিল, হুমকি আর চাপ দেয় রাষ্ট্রযন্ত্র, কিন্তু তা মানেননি, খালাস দিয়েছেন আসামিকে। ন্যায় বিচার নিশ্চিতে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। ফলাফল, প্রাণভয়ে দেশ ছাড়তে হয়েছে, দেশান্তরী হয়ে রক্ষা হয়নি যেন। এখনও বিগত সরকারের পতনের পর দেশে ফেরার আর দেশ সেবার আকুলতা তার কণ্ঠে। বলছি বিচারপতি মোতাহের হোসেনের কথা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অর্থ পাচার মামলায় খালাস দেয় যাকে বরণ করতে হয়েছিল সীমাহীন দুর্ভোগ। কি ঘটেছিল সে সময় এ নিয়ে ভার্চুয়ালি কথা বলেছেন অবসরপ্রাপ্ত এই বিচারক। খোঁজ নিয়ে জানা যায়, দু হাজার তেরো সালের সতেরো নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোতাহের হোসেন অর্থ পাচার মামলায় বেকসুর খালাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। সে সময়ের কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে যেন জানান দিয়েছিলেন নিজের কঠোর অবস্থানের। কেবল ন্যায় বিচার করতে গিয়ে বদলে যায় তার জীবন। তারেক রহমানকে খালাস দেওয়ায় কি হয়েছিল সে সময়, মামলার রায়ের আগেই বা কি ঘটেছিল? বিচারক মোতাহের হোসেন জানান, তিনি কখনো ছিলেন পিস্তলের মুখে। তৎকালীন আইনমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক আইন সচিব জহিরুল হক দুলালের নির্দেশনায় ফরমায়েশি রায় ঘোষণার জন্য চাপ দেওয়া হয় তাকে। ঘটনার পূর্বের কাহিনী বর্ণনা দিতে গিয়ে ফিনল্যান্ডের রাজনৈতিক আশ্রয়ে থাকা বিচারক মোতাহের হোসেন শোনালেন ভয়ঙ্কর সেসব ঘটনা। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সেই মামলার সাক্ষ্য প্রমাণ অনুযায়ী সাজা দেওয়ার কোনো সুযোগই ছিল না। কেবল রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দিতে লিখিত রায়ে স্বাক্ষর করার চাপও ছিল মোতাহের হোসেনের ওপর। ব্যক্তিগতভাবে হুসেইন মোহাম্মদ এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়ার মামলার বিচার করা এই বিচারকের কখনো সাক্ষাৎ বা আলাপ হয়নি তারেক রহমানের সাথে। শুধু দৃঢ় অবস্থান ছিল ন্যায় বিচার নিশ্চিতে। প্রসঙ্গত, তারেক রহমানকে খালাস দিয়ে বিচারপতি মোতাহের হোসেনের দেয়া সেই রায়ের পর দু হাজার চোদ্দ সালে দুদক তার বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করে। আট বছর পর করে মামলাও। সম্প্রতি এই মামলা থেকে খালাস পান আলোচিত এই অবসরপ্রাপ্ত বিচারক।